ওম গং গণপতয়ে নমঃ, ওং সাং সিং সং চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। একুশে জুলাই টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার, পাঁচই শ্রাবণ কৃষ্ণপক্ষ একাদশী। চন্দ্র আজকের দিনে বৃষরাশিতে অবস্থান করবে। রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে রাত্রিবেলা নটা সাত মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপরে মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। বৃষরাশি এবং রোহিণী নক্ষত্র ও মৃগশিরা নক্ষত্রের প্রভাব আপনারা পেতে চলেছেন। লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল বন্ধু। আজকের দিনে যে সমস্ত বন্ধুরা নতুন এসেছেন অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। অল নোটিফিকেশন চুজ করে রাখলে সমস্ত ভিডিওর আপডেট আপনার কাছে নোটিফিকেশন হিসাবে চলে যাবে। চলুন সরাসরি আমরা আলোচনায় যাব। কোন সময় কোন ধরনের কাজগুলো করে নিলে সর্বাধিক সুবিধা প্রাপ্তির সুযোগ থাকছে সে সম্পর্কে প্রথমেই আলোচনা করে নেওয়া যাক। যে সমস্ত বন্ধুরা লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করছেন, রূপো, ট্যুর এবং ট্রাভেলের ব্যবসা বাণিজ্য, পোশাক আশাক, কৃষিভিত্তিক কাজ, শিল্পকলা, ডাক্তারি ক্ষেত্র, লবণ, সিল্কের গার্মেন্টের ব্যবসা বাণিজ্য, বাগান করতে চাইছেন, খাদ্যদ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, সমুদ্র উপকূলবর্তী অঞ্চলের কাজকর্ম করেন, মুক্ত শঙ্খ, এই সমস্ত বা মেয়েদের পোশাক আশাক, প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই এই সময়গুলো ব্যবহার করুন শুভ উদ্যোগের জন্য। পাঁচটা তিন মিনিট থেকে ছটা দশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা উনপঞ্চাশ মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা, আটটা নয় মিনিট থেকে নটা তিন মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং দুটো তেইশ মিনিট থেকে তিনটে সতেরো মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান ভোরবেলার সময়টা। যে সমস্ত বন্ধুরা ধর্মীয় পণ্যের ব্যবসা বাণিজ্য করছেন, হোটেল, রেস্তোরাঁ, শিক্ষা, এনজিও, খাদ্যশস্য, দুগ্ধজাতীয় দ্রব্য, তেল, অ্যাকাউন্টিং কাজকর্ম করেন, ব্যাংকিং সেক্টর, প্রকাশনা এবং ওয়েবসাইটের কাজের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ পরিবহনের সঙ্গে যুক্ত আছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, আর্থিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, গৃহ নির্মাণ করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপের সঙ্গে যুক্ত আছেন, অবশ্যই আপনারা শুভ উদ্যোগের জন্য এই সময়গুলো ব্যবহার করুন, ভালো ফল পাবেন। সাতটা সতেরো মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে তিন মিনিট থেকে চারটে নয় মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা ছাপ্পান্ন মিনিট থেকে দশটা পঞ্চাশ মিনিট রাত্রিবেলার সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন অবশ্যই। যে সমস্ত বন্ধুরা রাজনীতির ক্ষেত্রের সঙ্গে যুক্ত আছেন, আইন আদালত সংক্রান্ত কাজকর্ম করেন, রাজনীতিবিদ, সরকারি কর্মকর্তার সঙ্গে দেখা করতে চাইছেন, দরপত্র জমা দিতে চাইছেন, দায়িত্ব হস্তান্তর করবেন, সরকারি চাকরিতে যোগদান করতে চাইছেন বা সরকারি চাকরির ক্ষেত্রে কোনো অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, সরকার সম্পর্কীয় ব্যবসা, আমদানি রপ্তানি সঙ্গে যুক্ত আছেন, স্বর্ণের ব্যবসা বাণিজ্য করেন, বিদ্যুৎ, জ্বালানি, কাপড়, ঔষধ, খাদ্যশস্যের ব্যবসা বাণিজ্য করছেন, সেক্ষেত্রে আপনাদের আমি বলবো এই সমস্ত গুরুত্বপূর্ণ সময়গুলো ব্যবহার করলে ভালো ফল পাবেন। নটা তিরিশ মিনিট থেকে দশটা ছত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, পাঁচটা ষোলো মিনিট থেকে ছটা বাইশ মিনিট পর্যন্ত সন্ধ্যার সময় এবং এগারোটা তেতাল্লিশ মিনিট থেকে বারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা। এই সময়গুলো কাজে লাগান, ভালো ফল পাবেন। আজকের দিনটা বৃষ রাশিতে চন্দ্র অবস্থান করছে এবং রোহিণী নক্ষত্রকে সঙ্গে নিয়ে তিনটে নটা সাত মিনিট পর্যন্ত চলতে থাকবে এবং মৃগশিরা নক্ষত্রকে সঙ্গে নিয়ে তারপরে গমন করতে থাকবে চন্দ্র। আর সোমবার যেহেতু সৃজনশীলতার কাজের ক্ষেত্রে ভালো ফল পেতে যাচ্ছেন, মায়ের আশীর্বাদ বা মাতৃতুল্য ব্যক্তিদের আশীর্বাদ নিয়ে কাজ শুরু করুন, ভালো হবে। জামা কাপড় গহনাগাটি আজকের দিনে কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। এবং দুগ্ধ জাতীয় দ্রব্য এবং তেলের ব্যবসা বাণিজ্য বা জলের ব্যবসা বাণিজ্য করছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকুন, ভালো ফল পাবেন। রোহিণী নক্ষত্র আপনাকে বলছে যে আপনারা ক্যাফেটেরিয়া চালাচ্ছেন, ভালো হবে। বিদ্যুৎ এবং যারা গাছ চারা গাছ লাগাতে চাইছেন, বীজ বপন করতে চাইছেন, ভালো হবে। জমি কেনা বেচার কাজকর্ম করতে পারেন। দেবতার মন্দির স্থাপনের জন্য দান ধ্যান এবং মন্দিরের উদ্ঘাটন করা এই আজকের দিনটা বেশ ভালো ফল দিয়ে যাবে বলে মনে করছে। মৃগশিরা নক্ষত্র দিয়ে নটা সাত মিনিট পরে যেহেতু চন্দ্র গমন করতে থাকবে, চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। কামুকতা বাড়বে আপনাদের ক্ষেত্রে যারা বৈবাহিক সম্পর্কে আছেন এবং কনসিভ করার একটা সুযোগ থাকছে আজকের দিনে। এছাড়া পোশাক আশাক নতুন কিনতে যাচ্ছেন বা পড়তে যাচ্ছেন, ভালো হবে। নাচ গান চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, কৃষিভিত্তিক লেনদেনের সঙ্গে যুক্ত আছেন, ভালো হবে। ভ্রমণের জন্য বেশ ভালো হতে যাচ্ছে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা তিন মিনিট এবং সূর্যাস্ত হবে আজকের দিনে ছটা বাইশ মিনিটে। একাদশী থাকছে নটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়। সেক্ষেত্রে ধর্মীয় কাজের ক্ষেত্রে ভালো হবে। বাস্তুকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। সুতো শিল্পের সঙ্গে যুক্ত আছেন, ভ্রমণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, মোটের উপরে শুভ ফল পাবেন বলে আশা করা যায়। দ্বাদশী এরপরে পড়তে থাকছে, সেক্ষেত্রে বলবো দ্বাদশীতে আপনারা বিবাহের কথাবার্তা এগোতে পারেন, গাড়ি কিনতে পারেন। রাস্তাঘাটে চলাফেরা করার ক্ষেত্রে একটু সাবধানতার দরকার। নতুন বাড়ি তৈরির জন্য আজকের দিনে এগোতে যাবেন না, তাহলে ভালো হবে না এই সময়কাল, এই সময়ের পরে মানে নটা আটত্রিশ মিনিটের পর থেকে। বৃদ্ধি যোগ থাকছে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত সময় বিকালবেলা, তো সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করুন, সুবিধাবাদী নীতি নিয়ে চলুন, ভালো ফল পাবেন। বিচক্ষণতার সঙ্গে কাজকর্ম এগোলে সাফল্য প্রাপ্তির সুযোগ অনেকটা বেশি থাকছে। ধ্রুব যোগের পরে শুরু হতে যাচ্ছে, সেক্ষেত্রে মনকে স্থির রেখে আর্থিক লেনদেন করতে হবে, ভালো ফল পাবেন। ধনী ব্যক্তি হতে যাচ্ছেন আর্থিক লেনদেনের ক্ষেত্রে। বালকরণ থাকছে নটা আটত্রিশ মিনিট পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো খেলাধুলার জগতের বন্ধুরা ভালো ফল পাবেন। অতিরিক্ত পাঠ্যক্রমের ক্ষেত্রে যারা যুক্ত আছেন ভালো হতে যাচ্ছে। ত্যাগী ত্যাগ স্বীকার করলে ভালো ফল পাবেন। সাহসিকতার কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কৌলভকরণের পরে শুরু হতে যাচ্ছে, উদ্গ্রীব হতে পারেন। আজকের দিনে টেনাসিটি কিছুটা বজায় থাকলেও সাফল্য প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশিই থাকবে। তৈতিলকরণের পরে পড়বে আটটা একুশ মিনিট রাত্রিবেলার পর থেকে সারা রাত্রি থেকে যাবে। সাংবিধানিক কাজের সঙ্গে যুক্ত আছেন, দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করছেন, আপনাদের ক্ষেত্রে লাভদায়ক জায়গা তৈরি হবে।
আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে দক্ষিণ দিক, দক্ষিণ দিকে যাত্রা শুভ হতেই আছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা আজকের দিনে বিশেষভাবে শুভ ফল পাবেন। যারা ব্যাংকার, ক্যাশিয়ার, ফাইন্যান্সিয়াল সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ফ্যাশন সামগ্রী বা প্রসাধনী দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছেন, অলংকার শিল্প, বিজ্ঞাপন, পাবলিসিটি, কৃষিভিত্তিক কাজ, যন্ত্রশিল্পের কাজের সঙ্গে যুক্ত আছেন, ফার্মিংয়ের কাজকর্ম করেন, এগ্রিকালচার সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, ফুড প্রসেসিং, ফুড প্রোডাকশনের কাজকর্ম করছেন এবং botanist, herbalist, artist, musician, entertainment industry সংক্রান্ত কাজকর্ম করছেন, বিউটিশিয়ান, সেক্স থেরাপিস্ট বা জুয়েলারি, জেমস্টোনের ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ইন্টেরিয়র ডেকোরেশনের কাজকর্ম করেন, ব্যাংকার, ফাইন্যান্সিয়াল সেক্টর রিলেটেড কাজকর্ম করছেন, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের রিলেটেড কাজকর্ম করছেন, ট্যুরিজম ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, textile industry, shipping industry, food processing, packaging, distribution ইন্ডাস্ট্রির সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন বলে মনে করছে। যারা ফাইন ওয়াইনের কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। লাক্সারি গুডসের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত ভালো ফল পাবেন বলে মনে করছি আজকের দিনে। ফ্লাওয়ার ডেকোরেশন করছেন, মিউজিশিয়ান, পেন্টার, ডিজাইনার, সমস্ত এই সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবেন আজকের দিনে। এবং পারফিউমের ব্যবসা বাণিজ্য করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। বিপি ইন্ডাস্ট্রি ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। এছাড়া যারা বটানিস্ট আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে নটা সাত মিনিট পর্যন্ত যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন, অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, আদ্রা, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, স্বাতী, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, শতভিষা, উত্তর বর্ধমান নক্ষত্রের বন্ধুরা। সাতটা নয় নটা সাত মিনিট রাত্রিবেলার পর থেকে ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা এবং পূর্ব বর্ধমান রেবতী নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। আজকের দিনে চিত্রা নক্ষত্রের অন্তিম দুই পদ, স্বাতী নক্ষত্র এবং বিশাখা নক্ষত্রের প্রথম তিন পদে জন্মগ্রহণকারী বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে। বৃষ, কর্কট, সিংহ, বৃশ্চিক, ধনু এবং মীন রাশির বন্ধুরা আজকের দিনে ভালো ফল পেতে যাচ্ছেন। তুলা রাশির বন্ধুরা একটু সতর্ক থাকবেন, কেন আজকের দিনে অষ্টমস্ত চন্দ্র থাকবে। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। শুভ ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে আটত্রিশ মিনিট থেকে চারটে একুশ মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। এছাড়া এগারোটা ষোলো মিনিট থেকে বারোটা দশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকছে দুপুরবেলা এবং অমৃত অমৃতকাল থাকছে সন্ধ্যাবেলা ছটা নয় মিনিট থেকে রাত্রি সাতটা আটত্রিশ মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত থাকছে দুপুরবেলা একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। সময় sarvartha siddhi yoga আজকের দিনে অহরাত্রি থাকছে, সারাদিন রাত অমৃত অমৃত সিদ্ধি যোগ থাকছে আজকের দিনে রাত্রিবেলা নটা সাত মিনিট থেকে পাঁচটা চার মিনিট পর্যন্ত। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে কোনো ধরনের শুভ উদ্যোগে কাজে লাগাতে পারেন। অমৃত সিদ্ধি যোগ থাকছে যেহেতু যে কোনো ধরনের কন্ট্যাক্ট সাইন করতে পারেন, অ্যাপিয়ার করতে পারেন এক্সামে, সাবমিট করতে পারেন অ্যাপ্লিকেশন ফর জব, ফাইলিং করতে পারেন কেস। এছাড়া ফাইল নমিশন নমিনেশনের জন্য, ইলেকশনের জন্য যদি ফাইল নমিনেশন করতে হয় আজকের দিনটা অত্যন্ত ভালো। পারচেস করতে পারেন ল্যান্ড, ভেহিকেলস, গোল্ড এবং বাইরেতে বিদেশে যাত্রা শুরু করার ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে নটা সাত মিনিট রাত্রিবেলা থেকে পাঁচ ভোরবেলা পাঁচটা চার মিনিট পর্যন্ত সময়। এছাড়া sarvartha siddhi yoga থাকছে যেহেতু, এই ক্ষেত্রে আজকের দিনটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা তিন মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সকালবেলা, দশটা তেইশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত দুপুরবেলা, সাতটা পাঁচ মিনিট থেকে নটা তেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং এগারো এগারোটা বাইশ মিনিট থেকে দুটো তেরো মিনিট পর্যন্ত সময় মাঝরাত্রি। এছাড়া মহেন্দ্র যোগ থাকছে তিনটে তেতাল্লিশ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগের ক্ষেত্রে আপনারা এগোতে পারেন, ভালো ফল পাবেন নিশ্চিতভাবে। যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান থেকে আরম্ভ করে আপনারা ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করা, এগুলো ভালো ফল দিয়ে যাবে। ডিট সাইন করা থেকে আরম্ভ করে যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। আজকের দিনে অত্যন্ত বাজে সময়গুলো নিয়ে আলোচনা করবো। রাহুকাল থাকছে আজকের দিনে ছটা তেতাল্লিশ মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত। দুর্মুহূর্ত থাকছে বারোটা দশ মিনিট থেকে একটা তিন মিনিট পর্যন্ত এবং দুপুরবেলায় দুটো উনপঞ্চাশ মিনিট থেকে তিনটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ করতে যাবেন না, অত্যন্ত বাজে সময়। ডিট সাইন করতে যাবেন না, বাজে হতে পারে। বাড়ির বাইরে বেরোতে যাবেন না ইম্পর্টেন্ট কাজ নিয়ে, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে ছটা তেতাল্লিশ মিনিট থেকে আটটা তেইশ মিনিট পর্যন্ত সকালবেলার দিকে, অর্থাৎ রাহুকালের পরে পরেই আপনার কালবেলা পড়ে যাবে। বারবেলা থাকছে আজকের দিনে বিকালবেলা তিনটে তিন মিনিট থেকে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা এবং কাল রাত্রি থাকছে রাত্রিবেলা দশটা তেইশ মিনিট থেকে দশটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বাজে সময়। এই বাজে সময়তে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। শুভ সময় দেখে শুভ কাজ করুন, শুভত্ব বৃদ্ধি পাবে। শুভ সময় যদি অশুভ সময়ের উপরে ওভারল্যাপ করে যায় তাহলে অবশ্যই সেই সময়গুলোকে বাদ দিতে হবে। বাদ দিয়ে যে সময়গুলোকে আপনাদের কাজে লাগাতে হবে, মাথায় রেখে চলবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবে শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।